বর্তমান যুগের বেশিরভাগ আমালাখান মিয়া সাহেব নামদারি মাইক ফাটাইলে ওয়াজ করি কোথায় আর আমলে হুকা মিল না থাকার কারণে সমাজও ফিতনা বাড়ে না শান্তি বাড়ে? হুকা আপনারা ফিতনা বাড়েন না নি? দিনদার আলিম হইয়া কোথায় আর কাজে যদি মিল থাকে তাহলে এন খোতার তাকিয়া সমাজের শান্তি প্রতিষ্ঠা হইব এবং অশান্তি সমাজ থাকি বাগিব। মানে তোমরা যে আমল করো না ইকান মানুষরে হইও না, বুঝছেন নি? আমলে আর খোতায় মিল নাই, ই আলিম ঠিক নাই। কথাটা বুঝাইতে পারছি নি? আচ্ছা, নবীর গেছে ছুটে এক বাচ্চা লইয়া এক সাহাবি আইসইন, আইয়া কইলা ইয়া রাসূলুল্লাহ আমার ওগিয়ে বেশি মিঠা খায়, ওরা নসিহত করি দেউকা। নবী কইলা যাও তিন দিন বাদে আইও। কিটা কইলা? তিন দিন বাদে আইসইন। আবার বাদেও ফুয়ারে কইলা নবীয়ে যে তুমি মিঠা খাইও না। ই সাহাবি গরম হয়ে গেলা, বলে এই কথা তো এদিনও পারলা অনেক কইতা, মাত বুঝরা না। ই যে কথা সেদিন পারলাম না নানি, আমার এই তিন আর একবার আনাইলা, ও নবীয়ে বুঝাইলা যে আমিও মিঠা খাইতাম, মিঠা খাওয়ার আদত আছিল আমারও, তিন দিন আমি মিঠা খাওয়া ছাড়লাম, আমল করলাম, তিন দিন আমি কিটা করলাম না, মিঠা খাইলাম না, আর এর বাদে তোমার নাতি লইয়া ইলাই, আর ওহন আমার আমল আছে, ও আমি তারে কইলাম তুই মিঠা খাইস না। ইদিন যদি কইতাম তে আমার কথায় আর আমলে মিললাই। অর্থাৎ আমার কালাম কুরআন শরীফের মাঝে হ্যাঁ দুনিয়া শেষ কিয়ামত ওর আগ পর্যন্ত যা আছে যতটা হইব সবটা কুরআন শরীফ আছে। হোক সুবহানাল্লাহ। এখন আমরার ব্যাপার হইল আমরা জানতাম আর মানতাম, জানতাম আর ইনো একটা বিষয় দেওয়া হয়েছিল বড় বিচারে যে বেআমল আলিমর ওয়াজর পরিণাম। বিষয়টা হলে বুঝছেন তো, বেআমল আলিমর ওয়াজর পরিণাম। তাইন কুরআন শরীফ ওই আয়াত আছে ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। হলে হুকা চাই উলামা হুকা হলে উলামা আলিমর বউ বচন। আলিম কইলে একজন বুঝায়, আমি কইলে কজন বুঝায়? আমি কইলে একজন, আমরা কইলে তে আলিম কইন যদি তে একজন আলিম, আর উলামা কইন যদি সব আলিম। আল্লাহ কুরআন শরীফ কইরা ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আমার বন্দাগুলোর মাঝে দিনদার আলিম যারা, মাত বুঝলেনি? আমার বন্দা হলোর মাঝে আল্লাহ কইরা আমার বন্দা হলোর মাঝে দিনদার আলিম যারা, এরা আমি আল্লাহরে ডরায় বেশি। হোক সুবহানাল্লাহ। তে তো আল্লাহ কইলিছেন খারা ডরায় দিনদার আলিম যারা, সব আলিম নাই, বেআমল আলিম নাই। আমি ও কথার উপরে তোলা তান কথার সংযুক্তি দিতাম ইয়ার। আমরা নবীর সবচেয়ে বড় মর্যাদা হইল আমরা নবী কিয়ামতর বড় আলামত। আমরা নবীর হইলা খাতিমুন নবীন, এর বাদে আর নবী আইবা অতকা আর এলাকি কিয়ামতর বড় আলামত আমরা নবী। আর আমরা নবীরে আল্লাহ কুরআন শরীফে কইছেন খাতামান নবীন, শেষ নবী আপনি, আর কোনো নবী এইটা নাই। এখন কিয়ামত পর্যন্ত ও নবীর নবুয়তি চলব। এখন নবী তো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের জন্ম নিয়া তেষট্টি বছর বয়স তাই উফাত হয়ে গেছে, বুঝছেন নি? আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে নবীর উফাত হয়ে গেছে। কিয়ামতর তো বহুত বাকি আছে। ই অতদিন নবী নাই তে উম্মত কোনবা যাইত, মানে কিয়ামতর আগ পর্যন্ত আর নবী এইটা নাই, ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নবুয়তি কিয়ামত পর্যন্ত চলব। ওকা সুবহানাল্লাহ। এখন চলতো গিলা এলাকি নবী হইছেন আল উলামাউ উম্মতি কা আম্বিয়ায়ে বনি ইসরাইল। নবী কইরা আমার উম্মতর দিনদার আলিম যারা দুনিয়াকুর নাই, দিনদার আলিম যারা কা আম্বিয়ায়ে বনি ইসরাইল, বনি ইসরাইলর নবীর সমান। আমরা নবী হইরা তান উম্মতর দিনদার আলিম যারা এরা বনি ইসরাইলর হুকা নবীর সমান, বনি ইসরাইলর নবীর সমান। আর এক কথা আপনারা জানা আছে, আমরা সমাজ হইতা হলে জানোই যে দিনদার আলিম হলরে কই নাইবে নবী হইছেন নি, হুকা নাইবে নবী, নাইবে রসুল। দিনদার আলিম যারা এরা নাইবে নবী, নাইবে রসুল। আমরা নবীর বড় মর্যাদা হইল আর একটা সশরীরে এই পৃথিবীতে গিয়া আল্লাহ তানরে আর সে আজিম নিছইন। কিতা কইনি গুরে বকলে খুব মেরাজ নাইনি। তে নবী যেদিন মেরাজ গেলা, যাওয়ার বাদে পয়লা বায়তুল মুকদ্দস গেছইন, মক্কা শরীফ থেকে বায়তুল কেন আছে কুরআন শরীফ, সুবহানাল্লাযী আসরা বিআবদি লাইলা মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা।
কাবা শরীফ থাকিয়া মক্কা শরীফ থাকিয়া মসজিদুল আকসাত গেছেন আমরা নবী। যাওয়ার বাদে আল্লাহ ঘোষণা দিছেন, আমি শর্ট শর্ট করে টুকরা টুকরা করে একটা কথা কইতাম যে ইয়ার আল্লাহ ঘোষণা দিছেন যে যত নবী রসুল আদম থেকে আরম্ভ করিয়া যত নবী রসুল সব বায়তুল মুকাদ্দাস গিয়া খাতার বান্দিয়া বউ। মাত বুঝবেনি কোন দিন আমরা নবী যে দিন মেরাজ যাইরা সব আদম থেকে আরম্ভ করি নবী ঈসা পর্যন্ত সব খাতার বন্দি হইয়া বইছেন। এর বাদে ঘোষণা দিছেন আমার সৃষ্টির মাঝে যত ফিরিস্তা আছো আজকের এই জমাতো শরিক যে শরিক হইতে নাই ফিরিস্তার দফতর থেকে নাম কাটা। এখন খুব এই জমাটটা কেমন বড়, হ্যাঁ কিতাব লেখছেন আসমান থেকে যদি সোনামুখী একটা সুই ছাড়া যায় ফিরিস্তাত মাথা আটকে দিব, জমিনে উঠতো নাই। কত বড় জমাত নাইনি। নবী গেছেন গিয়া দেখেন খাতার বন্দি সবরে। এর বাদে ইমামতির জায়গা মেহরাব যেখান যেন ইমাম সাহেব ভালো হয়নি জায়গা খালি। আদম নবী হইরা আমি তো সব ফয়লা মানুষ, ফয়লা নবী, তে আজকের ইমামতি আমিও করবো। মুসা নবী হইরা আমি তো হ্যাঁ আল্লাহ লগে কিতা করছি কালামুল্লাহ আমার লকব আমি করমু। ওলা একজনে ইব্রাহিম আলাইহিস সালামে কইরা আমি নবুর আঙ্গির কুন্ডিতে গিয়া বাচ্চি আমি করমু ওলা। কিন্তু যথা সময়ে আজান দিছেন জিব্রাইলে, হুকা খেয়ে আজান দিছেন জিব্রাইলে, আস্তা দুনিয়ার অকল মাইক লাগাইয়া আজান দেই যদি আসমানও যাইব নি, কিন্তু জিব্রাইলের আজান আল্লাহর সারা সৃষ্টিত গেছে, একেবারে আনাচে কানাচে। আজানের লগে লগে সব হাজির হয়ে গেছেন খাতার বন্দি হইয়া। আর আল্লাহ ঘোষণা দিছেন জিব্রাইল আমার হবিব মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ইমামতির জায়গাত নিয়ে খাড়া করি দেও। মাত বুঝছেন নি? ওদের আমরা কলিমাত বঞ্চে ইমামুল মুরসালিন হোক চাই কলিমাত তম দিতে পারছেন না নি? সেদিন জিকায় বলে আমরা নবী নবী রসুলের ইমামতি কোন দিন করলা? ওই দিন করছেন ইমামুল মুরসালিন, সব নবী রসুল তান করে আর তাই ইমাম। আচ্ছা, নমাজ শেষ হয়েছে, ইতিহাস লম্বা, আমি সারা খোয়ার যাইয়েন না। নমাজ শেষ হওয়ার বাদে এক এক নবী আইয়া হাত মিলাইরা আর বুক মিলাইরা আর কইরা আমরা জীবন দৈন্য আপনার লগে আমরা সাক্ষাৎ হইল। বুঝছেন নি কথা? মুসা আলাইহিস ইসলামে হাত মিলাইছেন, নবীরে সাদর সম্ভাষণা জানাইছেন, ধন্যবাদ মুবারকবাদতা জানাইছেন। জানানির বাদে কইলা যে ইয়া রাসূলুল্লাহ, আমরা নবীরে কইরা মুসা নবীয়ে আপনি যে একটা হাদিস কইলা উলামা উম্মতি কা আম্বিয়ায়ে বনি ইসরাইল, আপনার উম্মতর আলিম বনি ইসরাইলের নবীর সমান।
তাই তো বনি ইসরাইলের নবী নাই নি, সত্তর হাজার নবীর উপর আল্লাহ মুসা নবী, সত্তর হাজার বনি ইসরাইলের নবীর উপর আল্লাহ। তে আপনি যে কইলা আপনার উম্মতর আলিম বনি ইসরাইলের হুকা নবীর সমান, এই কথাটা আপনি হাসা কইছেন নি? কারণ এখানে টান ধরছে না নি কিছু? উঠিয়া কইলা ও আমার এই কথা হাসা আমি কইছি বলে, তে আপনি দেখাইতে পারবানি হলে একজন আপনার উম্মতর আলিম যেন বনি ইসরাইলের নবীর সমান, দেখাইতে পারবানি? মাত বুঝরানি? আমরা নবিয়ে নির্দ্বিধায় উঠিয়া কইলা অবশ্যই দেখাইতাম পারমু। বলে তে দেখাউকা। ও আপনারা অন বইছেন মনে করুকা ওখান বায়তুল মুকাদ্দাসর গড় নাই নি? নবিয়ে আঙ্গুল দিয়া ও কুনাবা ইশারা করিয়া কইলা ও কুনাতে একজন বন আছেন, এই আমার উম্মতর আলিম বনি ইসরাইলের নবীর সমান। বলে আপনি ইজাজত দেউকা আমি তান্ডে তুরা টেস্ট করি। সে টেস্ট করতা বুঝলে উত্তর দেউকা মাশাল্লাহ, মা মানুষ কমৌকা বাতা নাইন ফিরিস্তা হলে বেড়া আসুন উত্তর দিন যান, কথাটা বুঝিয়া হলে রাখৌকা। এখন দেখাইয়া দিছেন কুনাত গেছেন মুসা আলাইহিস সালাম কিতা করবার লাগি? বাপরে কত বড় নবিয়ে টেস্ট করতা, আর এই নবীও নাই, এই আমরা নবীর উম্মত। এন্দে সংক্ষেপ নাম হইল তান গাজ্জালি, ইমাম হোক ইমাম গাজ্জালি গেছেন খান্দাত গিয়া সালাম কালাম হইছে। ওয়ার বাদে তাই জিজ্ঞাইছেন মুসা আলাইহিস সালামে মা ইসমুকা, মানে তোমার নাম কি? সে জিজ্ঞাইছেন, খারে জিজ্ঞাইছেন ইমাম গাজ্জালি সাহেব রে তোমার নাম? তাই উঠিয়া কইছেন ইসমি আবু হামিদ মোহাম্মদ হইয়া এক টানে একবারে আদম পর্যন্ত সারা নসব কইলিছে। তার নামটা কি? আমার বাবা মুখ, দাদা মুখ, তান বাবা মুখ, তান বাবা মুখ হইয়া হইয়া খানো গেছেন। আমরা আমারে তো কইলে আমার দাদার নাম পারতাম নাই, অনেক আছে তার দাদার নাম পায় না। হ্যাঁ, কিন্তু ইমাম গাজ্জালিয়ে মুসা আলাইহিস সালামের প্রশ্নের উত্তরও কিতা করছেন? তার নামটা কি আরম্ভ করি একবারে আদম পর্যন্ত তার সারা নসব নামা কইলিছে। তাই তো গেছেন কিতা লাগি টেস্ট করতা করি, পরীক্ষা করতা করি। বলে এখন উম্মত ইয়া নবীর সমান, এটা সাধারণ কথা নি। ও ও তাই টেস্ট করলা, হইলা আমি তোমারে প্রশ্ন করলাম, আদুকা আমার ভাই সাকুয়া ওটা কিটা প্রশ্ন? তোমার নাম কিটা? তোমার নাম কিটা? আর তুমি এক টুকরি উত্তর দিলেই যায় তোমার ঠিক হইছে না। মাত পুচ্ছেন নি? আসল উদ্দেশ্য হইল তান্ডে টেকানি, তোমার উত্তর দেওয়া ঠিক হইছে না।
হ্যাঁ, ইমাম গাজ্জালি যাবে কইলা ও তো ইনো ও হুরতাইনতে খেল খালাইরা অন্য কেউ বারা থাকলে ও ওটা হুরতাইনতে খেদাইয়ে দোকান থাকি। আচ্ছা আচ্ছা শুনিলেও আজান হয়ে যাব, আজান হইলে আমি কথা ওয়াইজার ওজন আইবা। ইমাম গাজ্জালিয়ে জিজ্ঞাইছ, এরে মুসা আলাইহিস সালামে জিজ্ঞাইছেন ইমাম গাজ্জালি রে যে আমি প্রশ্ন করলাম তোমার নাম কিটা, এক প্রশ্ন নাইনি, আর তুমি উত্তর দিলাই অতটা, এ লাগি তোমার উত্তর দেওয়া ঠিক হইছে না। আসলে তান্ডে ঠেকাইতা তাই উত্তর দিলা যে আমারটা ঠিক না ভুল আমি কইয়ান না, আল্লাহ আপনারে জিজ্ঞাসা ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, ও মুসা তোমার ডাইনা তো কিতা, কুরআন শরীফ আছে। আল্লাহ জিজ্ঞাসা নি বলে ও জিজ্ঞাসা বলে আপনি উত্তর দিলা, আল্লাহ প্রশ্ন করলা আর আপনি উত্তর দিলা কালা হিয়া আসা, এটা আমার লাঠি, ওয়া তাওয়াক্কাউ আলাইহা, ওগুর উপরে বোর্ড দিয়ে আমি আঠি, ওয়া আহুস্সু বিহা আলা গানাম, গাছর পাতা বাড়িয়ে আমার বকরিরে খাবাই। প্রশ্ন কটা আর আপনি উত্তর দিলা কতটা, আপনার যদি ঠিক হয় তে আমারটাও ঠিক। কথাটা বুঝছেন নি? ইনো হাউক শিখর ব্যাপার নাই, বুঝার বুঝর ব্যাপার, বুঝবার বিষয়। যে সময় ই উত্তর দিছেন নবীসকলের ভিতরে তো হিংসা নাই। মুসা আলাইহিস সালামের দর্শন আইনজা করি ইমাম গাজ্জালিরে দরিয়া নাখে মুখে কপালে খালি চুমা দেন আর কইন কিতা তোমার নবীয়ে কম কইছেন আরো বেশ আরো টান, বনি ইসরাইলের নবীতে কি আরো হোক সুবহানাল্লাহ। হুকিয়া আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা ইলা বাবিল মসজিদে, একদিন নবী মসজিদের দুয়ারও গেছেন, আমরা নবী মসজিদের দরজাত গেছেন, গিয়া দেখেন ফারা শাইতান, মসজিদের ভিতরে শয়তানে উড়া বেড়া করে। তে বুঝা গেল শয়তান মসজিদে যাইতো, মাত বুঝরা না মনে হয় শয়তান মসজিদে যাইতো পারে। শয়তানের উড়া বেড়া দেখিয়া নবী তো মিজাজ খারাপ হইছে নানি, ও কইন ইয়া ইবলিস মা তাসনাউ হুনাকা, হে ইবলিস ইনো কিতা করস? হে হইরা আল্লাহর নবিয়ে রসুলুল্লাহ আমরা নবিয়ে হারে কইরা শয়তান রে মা তাসনাউ হুনাকা ইনো কিতা করস? হে উত্তর দে কালার শয়তান উরিদু আন আফসুদা সালাতা হাজাল মুসল্লি, মসজিদের ভিতরে মানুষ আসলা দুইজন, ওখান ভাঙ্গি আগে হইলেই কজন, একজনে নমাজ পড়া আর একজনে ঘুমাইরা।
দুইজন এক কামনি দুইজন, একজনে আর একজনে ঘুমাইরা। ও শয়তানে উত্তর দে, ইয়া রাসূলুল্লাহ উরিদু, আমি ইরাদা করছিলাম, ইচ্ছা করছিলাম, আন আফসুদা সালাতা আজাল মুসল্লি, ও মুসল্লি নমাজির নমাজটা নষ্ট করতাম করিয়া, ওয়ালাকিন আখাফু রাজুলিন নাইম, আর খান্দাত ঘুমাওরা বেটার ডরে ই নমাজির নমাজ নষ্ট করতাম পারিয়ান না। আচ্ছা হোক চাই খারে ডরার, নমাজিরে ডরার নি, ডরার খারে? নবিয়ে জিজ্ঞাই নেই উল্টা মাতস কেনে, যে বেটা আল্লাহ লগে খানা খানি করে নমাজও তারে ডরাস না, তার নমাজ ছানি লিতে চাস, আর যে গাফলতর গুমো টানিয়া নিলে কইতে পারতো নাই, এরে ডরাস বাটিয়ল মাত। শয়তানে উঠিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ রাজুলিন নাইমে আলিমুন, যে গুমো ই বেটা আলিম, যে গুমো ই বেটা আলিম, ওয়াল মুসল্লি জাহিলুন, আর যে নমাজ পড়ে ইগু মূর্খ, গুনতা জানে না, বাই মারিয়া সসৈদ্যা দে। মাত বুঝাইতাম পারছি না, মাত বুঝছেন নি? গুমো যে ইনকিটা আলিম, তো শয়তানে কারে ডরাইছে? আলিম রে ডরাইছে। হ্যাঁ, আর নমাজও বেটা আলিম নাই, হেরে ডরান না। ও নবিয়া কইলা নাউমুল আলিমে খাইরুম মিন ইবাদাতিল জাহিল, আলিমর গুম জাহিলর ইবাদত তাকিয়া উত্তম। হুকা সুবহানাল্লাহ। আমিও ন সাবজেক্ট আমরা কমিটির পক্ষ থাকিয়া নির্ধারণ করা করিয়া দেব হয়েছিল, হ্যাঁ, বেআমল আলিমর ওয়াজর পরিণাম। এখানে যদি বিস্তারিত কইতে হয় লম্বা সময়ের দরকার, আমি সংক্ষেপে কইলাম। দিনদার হকিকি আলিমর পরিচয় আমরা পাইলাম নি। যেমন মেরাজর রাইত মুসা আলাইহিস ইসলামে তর্ক করিয়া, হ্যাঁ, আমরা নবীর একজন আলিম ইমাম গাজ্জালির পরিচয় পাইছেন নি, পাইয়া তাইন কিতা স্বীকার করছেন? বলে তোমার নবীয়ে কইছেন বনি ইসরাইলের নবীর সমান, আর মুসা নবীয়ে কইরা না সমান না, আরো টান। বুঝছেন তো আলিম? এই নবী হইলা নাইবে নবী, নাইবে রসুল। এই নাইবে নবী নাইবে রসুলের দ্বারা কিয়ামত পর্যন্ত নবীর কাম চলবো। কথাটা বুঝাইতে পারছি নি? আর ইলা আলিম যদি হইন না, ই যে আলিমের পরিচয় দিলাম, শয়তানে মসজিদের ভিতরে নমাজিরে ডরার না, ডরার হারে আলিম রে। ইলা আলিম যদি হইন না, তাহলে ইন বেআমল আলিম। এলাগি আল্লাহ কুরআন শরীফ ফরমাইছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা যেটা করো না এই ইমানদার হল, এটা তোমরা কইও না, মানে তোমরা যে আমল করো না ইগান মানুষরে কইও না। বুঝছেন নি? আমলে আর খতায় মিল নাই। ই আলিম ঠিক নাই। কথাটা বুঝাইতে পারছি নি? আচ্ছা, নবীর গেছে ছোট এক বাচ্চা লইয়া এক সাহাবি আইসইন, আইয়া কইলা ইয়া রাসূলুল্লাহ আমার ওগিয়ে বেশি মিঠা খায়, ওরা নসিহত করি দেউকা। নবী কইলা যাও তিন দিন বাদে আইও। এটা কইলা তিন দিন বাদে আইসইন। আবার বাদেও ফুয়ারে কইলা নবীয়ে যে তুমি মিঠা খাইও না। ই সাহাবি গরম হয়ে গেলা, বলে এই কথা তো এদিনও পারলা অনেক কইতা, মাত বুঝরা না। ই যে কথা সেদিন পারলা না নানি, আমার এই তিন আর একবার আনাইলা, ও নবীয়ে বুঝাইলা যে আমিও মিঠা খাইতাম, মিঠা খাওয়ার আদত আছিল আমারও, তিন দিন আমি মিঠা খাওয়া ছাড়লাম, আমল করলাম, তিন দিন আমি কিটা করলাম না, মিঠা খাইলাম না, আর এর বাদে তোমার নাতি লইয়া ইলাই, আর ওখন আমার আমল আছে, ও আমি তারে কইলাম তুই মিঠা খাইস না। সিদিন যদি কইতাম তে আমার কথায় আর আমলে মিল নাই। বর্তমান যুগের বেশিরভাগ আমালাখান মিয়া সাহেব নামদারি মাইক ফাটাইলে ওয়াজ করি, কথায় আর আমলে হুকা মিল না থাকার কারণে সমাজও ফিতনা বাড়ে না শান্তি বাড়ে? হুকা আপনারা ফিতনা বাড়েন নানি? দিনদার আলিম হইয়া কথায় আর কাজে যদি মিল থাকে তাহলে এন কথার তাকিয়া সমাজের শান্তি প্রতিষ্ঠা হইব এবং অশান্তি সমাজ থাকি বাগিব। কথাটা বুঝছেন নি? এখন আমি কেন কইলে তো আলিম হলে আমারে বেশি দোষিবা। হ্যাঁ, এখন যত সব ফিতনা আপনি নেটো চাইয়া দেউকা, সারা মালাখান নামদারি মিয়া সাহেব হলে খালি কাটা চুলা চুড়ি, এই হেন্দে অত কারণে কাফির, এই হত কারণে কাফির, এই নতা না করায় কাফির, এই নতা না করায় কাফির। হ্যাঁ, ওটা চলেন না নি? দেব আচ্ছা যাই হোক, আমি এখন আপনারা বুঝাইলাম ও জিনিসটা যে বেআমল আলিমর ওয়াজর পরিণাম অত্যন্ত ভয়ঙ্কর হইব। হাদিস শরীফে আইছে কিয়ামতর দিন জিভরা বার করিয়া আগ্নির খাঞ্চি দিয়ে তান জিভরা কাটইব। কথায় কাজে মাতুগা মিল নাই। হ্যাঁ, তিনজন মানুষের হিসাব হইব কিয়ামতর দিন পয়লা। এক নম্বর শহীদ, যে আল্লাহর রাস্তাত শহীদ হইছেন। দুই নম্বরে দানবীর, আস্থা দুনিয়ায় তান দানে দৈন্য। তিন নম্বর আলিম, তিন নম্বর আলিম। আলিম সাহেবরে ডাকিয়া নিয়ে জিগাইবা কিবা কিতাবা দুনিয়াত তুমি কিতা করিয়া আইছো? তাইন কইবা আল্লাহ পয়লা তো জীবনের শুরুত আমি ইলিম অর্জন করছি বড় কষ্ট করিয়া, আর ইলিম অর্জন করার বাদে জায়গায় জায়গায় হ্যাঁ মসজিদ মাদ্রাসা বানাইছি, ওয়াজ নসিহত করছি, মানুষের ধর্ম বুঝাইছি। বলে এইটা কিতা লাগি করছো? বলে আল্লাহ তোমারে খুশ করবা লাগি। আল্লাহ কইবা কাজ্জাবতা, তুই মিথ্যাবাদী, তোর অন্তর কিতা আছিল কেন আমি জানি। আমরা ইনো যারা বইছি আমরা অন্তরের খবর কে জানই?
জানেন না আল্লাহ সবেও নিয়ত করিবৌকা বলে আজকের ও মহফিল বোয়ার কারণে আল্লাহ আমার জীবনের সব আটখাইল গাছ ছুটাইয়া দিলে, এইটা আমার জীবনের সব গুনাহ মাফ করে দিতা, আমারে আল্লাহ দুজখ নাম তালিকাত নাম থাকলে খাটিয়ে আমারে বেহেস্তর তালিকাত লেখতা। মানে ইনো আওয়ার মানে হইল আল্লাহ খুশ করা। হোক কিটা ও নিয়তে আইসিন তো আল্লাহ কইবা তোর নিয়ত আছিল যে তোরে মানছে আল্লামা কইতা, জিন্দাবাদ দিতা, হ্যাঁ নাম দাম হইতো, আর তোমার ভিতরে আছিল আমার লাগান হ্যাঁ আসমানের তলে জমিনের উপরে আর কোনো আলিম নাই, হেগড়ি আছিল নানি ভিতরে। সুতরাং তোমারে দুনিয়ার মানুষ দি জিন্দাবাদ দেওয়াই লিছি, আল্লামা খোয়াই লিছি, আর তোমার পাওনা আমার কাছে রইছে না, এখন তোমার জায়গা হইল জাহান্নাম, আত পাও বান্দিয়া শিকল দিয়া আর জাহান্নামও ছাড়বানিয়া। হোক নাউজুবিল্লাহ। আচ্ছা, ইলিম অর্জন করিয়া ওয়াজ করিয়া গেল কেন? মাতুকা মাতুকা কথাটা বুঝুয়াইছে নি হলর? আল্লাহ আমরা হেফাজত করুকা। দিনদার আলিমর কথা শুনুন যান, দিনদার আলিমর মহব্বত অন্তর রাখুন যান, যদি রাখুন তে আল্লাহর রসুলের লগে মহব্বত হইব। হ্যাঁ, অন ও বিষয়ের উপরে বয়ান করতে গিয়া বড় বিচ্ছা বেতাই ন ইমাম আরে জিওর কথা কইছেন, জালালউদ্দিন সুয়ুতি একটা নাম কইছেন, ও কোয়ার লগে লগে আমার কথাটা মনে হইছে হিসাবে কইলে ইয়ার আপনারা জালালউদ্দিন সুয়ুতি খুব কাছে আবার নাম হলে জালালাইন শরীফ একটা তফসিরের কিতাব, আস্তা বিশ্বত এই কিতাব মশহুর, সব হ্যাঁ কৌমি মাদ্রাসা তো পড়া হয় এবং সরকারি মাদ্রাসা তো পড়া হয়, বুঝছেন নি? যা ই তফসিরটা লেখছেন দুই জলালে, এক জলাল হইল জালালউদ্দিন মহল্লি, এই নইলা উস্তাদ, আর তার ছাত্র হইলা জালালউদ্দিন সুয়ুতি। জালালউদ্দিন সুয়ুতি হইলা ছাত্র, হেইন ফন্ড ভাড়া লেখিয়া মারা গেছেন উস্তাদ, আর ছাত্র জালালউদ্দিন সুয়ুতিয়ে বাকি ফন্ড ভাড়া তাই লেখছেন। ও জালাল একজন হইলে ওয়াহিদ হইল নে, দুইজন হওয়ার কারণে কেন তান তান দুইজনের নামে নাম রাখা হইছে তফসিরে জালালাইন। তফসিরে কয় জলাল? দুই জলাল। জালালউদ্দিন সুয়ুতির সাহেবের কথা কইতাম সেইয়ার আমি। জালালউদ্দিন সুয়ুতি সাহেব তান সারা ইতিহাস হওয়া সম্ভব নাই, তান জীবনের শেষ দুইটা একটা কথা কইতাম সেইয়ার। জালালউদ্দিন সুয়ুতি কত বড় আলিম আসলা, তফসিরে জালালাইন ব্যাপারে কোনো আলিমর কোনো ইখতিলাফ নাই, শুরু থেকে আজ পর্যন্ত নাই, কিয়ামত পর্যন্ত কেউ ইখতিলাফ করতে পারতা নাই, সবে মানা লাগে। কথাটা বুঝছেন নি? তো জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তান একটা অনেক লেখনী কিতাব হল আছে, এর মাঝে তো জালালাইন শরীফের অর্ধেক তাইন লেখছেন। লেখরা যে আমি জাগ্রত অবস্থায় সত্তর বারের বেশি নবীরে দেখছি, নবীরে স্বপ্নে দেখা নাই জাগ্রত অবস্থায়। এই কত বড় আলিম আপনি চিন্তা করুক চাইন, কতবার? সত্তর বারের বেশি আমি নবীরে জাগ্রত অবস্থায় দেখছি। তার একজন শেষ জীবনের কথা কইয়ার, তার একজন খাদিম আছিল, নাম হইল মোহাম্মদ ইবনে আলী সাব্বাক। ইবার মনে রাখতে পারতা নাই, মোহাম্মদ ইবনে আলী তার খাদিমর নাম। একদিন দুপুর আমরা তো মাদানে খাই না নি, মাদানে খাওয়ার বাদে একটু সময় বিশ্রাম নেওয়া এটা সুন্নত, কয়লুলা করা, এটা কয়লুলা কইন, খাইয়া তোলার সময় গড়াগড়ি করা, ঘুমানি নাই। আচ্ছা যাক, তো একদিন জালালউদ্দিন সুয়ুতি যাবে, হ্যাঁ দুপুরের খানি খাইয়া কয়লুলা কররা, ওই সময় তান খাদিম রে কইরা, এ খাদিম আজকে আসরের নমাজ বাড়ি টান কিন্তু মিশর, বাড়ি হইল মিশর, আজকে আসরের নমাজ তুমি যদি আমার লগে যাইতে চাও তে মক্কা শরীফ গিয়া পড়িম। মাত পুছেননি, খানো পড়িম মক্কা শরীফ। ও কথা ঠিক হয়ে গেছে। হে বেটা ইয়া রেডি হইয়া কয় হুজুর আমি তো রেডি হয়ে গেছি, বুঝছেন নি? ও আত দরিয়া একুশ কদম যাওয়ার বাদে কইলা চৌক মুচ, চৌক মুচ্ছইন, আর এর বাদে কত সময় বাদে কইলা চৌক কুল, ওখান দেখেন মক্কা শরীফের সামনে। আবার সময় সাত কদম দিয়া আবার বাড়িতে ইচ্ছইন। ও জালালউদ্দিন সুয়ুতি সাহেব কত বড় আলিম আসলা। সুতরাং এই ধরনের আলিম বর্তমানে যারা আছেন এরার অনুসরণ করলে আপনার নবীর লগে সম্পর্ক আছে, ব্যস্ত যাইবা। আর যারা ফতোয়াবাজি করিয়া হ্যাঁ অশ্লীল ভাষায় গালিগালাজ করেন, এই সমস্ত মানুষের লোক আমরা লোয়ার দরকার। ফুলতলি এরে বড় সাহেবে কতজন মানুষের গালাগালি করেন কোন যান, কোনো মানুষের বাদ হইতে শুনছেন? আচ্ছা আজানোর সময় গেছে, আজান দিলে।